ভিডিওটি করার উদ্দেশ্য, এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই এক ঘোড়া গাজী মোটরের ক্যাপাসিটার কিভাবে চেঞ্জ করতে হয় সেই বিষয়ে একটা ভিডিও দেন। সেই কারণে মূলত আজকের এই ভিডিওটা মেক করা। আজকের দেখাবো কিভাবে অন হর্স মোটরের ক্যাপাসিটার চেঞ্জ করতে হয়। তো সর্বপ্রথমে আপনাকে যে বিষয়টি করতে হবে সেটি হলো একটি স্টার ড্রাইভার নিতে হবে, নিয়ে এই যে স্ক্রু দুইটা খুলে নেবেন। খুলে নেবার পরে ঢাকনাটি তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এভাবে ক্যাপাসিটার বের হয়ে যাবে। ক্যাপাসিটার বের হওয়ার পরে সর্বপ্রথম যে কাজটি আপনার করতে হবে সেটি হলো এইটা কিভাবে লাগানো আছে সে অবস্থায় একটি পিকচার তুলে নেবেন। প্রথমে এই দিক থেকে পিকচার তুলে নেবেন, তারপরে এটা একটু তুলে পিছন দিক দিয়ে পিকচার তুলে নেবেন, যাতে আপনি মনে রাখতে পারেন আসলে ক্যাপাসিটারটি কিভাবে লাগানো ছিল। ঠিক আছে, এরপরে আপনি ক্যাপাসিটারটা জাস্ট এই যে বডি থেকে প্লাস্টিকের একটা ফ্রেম আছে, ফ্রেম থেকে বের করবেন। এই যে ক্যাপাসিটারের চারটি পয়েন্ট, দুই পয়েন্ট নিচে তার দিয়ে ক্লাম দিয়ে লাগানো, আর উপরের পয়েন্ট দুইটা এই ফ্রেমের সাথে লাগানো। তো এভাবে খুলে এই ফ্রেম থেকে আলাদা করবেন। আলাদা করার পরে এই যে নিচের তার দুইটা একটা একটা খুলবেন। এই যে খুলছে, এবার পরেরটা খুলে এই যে ক্যাপাসিটার আলাদা হয়ে গেল। এখন এখানে কিন্তু আর কোনো কাজ নেই। এই ফ্রেমের সাথে এই যে মোটরের ইনলাইনের তার লাগানো, আর এই দুইটা ভিতর এই যে একদম কয়েল থেকে নিচ থেকে আসছে, কয়েল থেকে আরও যে দুইটা তার আসছে সে তার দুইটা এই প্লাস্টিকের ফ্রেমের সাথে লাগানো আছে। তো এখন আপনার মানে যে বিষয় সেটি হলো আবার পুনরায় নূতন ক্যাপাসিটার কিভাবে সেট আপ করবেন। আসলে মূল বিষয় হলো যদি আপনি এই ক্যাপাসিটার বক্স খোলার পরে আপনি একটা পিকচার করে রাখেন, তাহলে কিন্তু আপনি পিকচার দেখে দেখেই পুনরায় আবার ক্যাপাসিটারটা সেট আপ করতে পারবেন। তারপরেও যে মূল বিষয় যেটা আমরা মূলত মিস্ত্রিরা যেগুলো মাথায় রেখে কাজ করি সেটা হলো ক্যাপাসিটারের কিন্তু এক সাইডে এই যে কোম্পানির নাম, পাওয়ার, এই যে সিলটা আছে, লক্ষ্য রাখবেন এই সিলটা এবং এই যে কোম্পানির যে লোগোটা, লেখাটা, এইটা সর্বপ্রথম উপরের দিকে রাখবেন। উপরের দিকে রেখে এই যে দেখতে পাচ্ছেন এই যে পয়েন্ট দুইটা, এই যে তারের পয়েন্ট কিন্তু অটোমেটিকলি এই ক্লামটা কিন্তু ওই দিকে ভাঁজ হয়ে আছে, মানে এইটা এইভাবে লাগালেই এই ভাঁজের তারের ভাঁজের সাথে মিলে গেছে। হ্যাঁ, এই নিচের পয়েন্টে নূতন ক্যাপাসিটার যে লাগাবেন, নিচের পয়েন্টে এই যে তারের ভাঁজটা মিলিয়ে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আবার এই তারটা কিন্তু অটোমেটিকলি এই যে তারের গোড়াটা ওই ক্যাপাসিটার ওই সাইডে আছে, আর ক্লামটা অটোমেটিকলি এটার সাথে মিলে যাইতেছে। এভাবে সুন্দর করে চাপ দিয়ে পয়েন্টে লাগিয়ে দেব। তারপর কাজ হলো এই যে পয়েন্ট দুইটা আমাদের, এই দুইটা আবার এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরায় ভালোভাবে আসতেছে না যদিও, তারপর চেষ্টা করতেছি। এই যে একটা পয়েন্ট এখানে ঢুকবে আর একটা পয়েন্ট এখানে ঢুকবে। হ্যাঁ, এভাবে আস্তে আলতো করে একটু চাপ দিয়ে পয়েন্টটার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এই ঢুকিয়ে দিয়ে এই ক্যাপাসিটার লাগানো কাজ শেষ। অনেক ক্যাপাসিটারে এখানে একটা গোল রাবারের মতো দেওয়া থাকে, তো যে ক্যাপাসিটারে গোল রাবার দেওয়া আছে অবশ্যই সেটা দিয়ে দিবেন। রাবারটির কাজ হলো ক্যাপাসিটারটি মোটরের বডি থেকে টোটালি আলাদা রাখে, যাতে মোটরটা হিট হয়ে গেলে, গরম হয়ে গেলে চলতে চলতে ক্যাপাসিটারের উপর কোনো প্রভাব না পড়ে, সেক্ষেত্রে রাবারটা দেওয়া থাকে। দেওয়া থাকলে আপনারা অবশ্যই রাবারটা দিয়ে দিবেন। দিয়ে এভাবে পয়েন্টে মিলিয়ে আবার ঢাকনা লাগিয়ে দিবেন। ঢাকনাটা সুন্দরভাবে পয়েন্টে মিলিয়ে স্ক্রু দুইটা দিয়ে আবার স্টার ড্রাইভার দিয়ে ভালো করে টাইট দিয়ে দিবেন। আশা করি অবশ্যই বুঝতে পারছেন। তো ভিডিওটির মাধ্যমে যদি আপনি একটু হলেও হেল্পফুল হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অন্য এক ভাই দেখে দেখে নিজের কাজ নিজেই করতে পারে। এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ইলেকট্রিক এবং স্যানিটারি বিষয় জানার ইচ্ছা থাকে বা শেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার সাধ্যমতো ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।